প্রিয় দর্শক, আমরা আজকে যে ভিডিওটি দেখতে পাচ্ছি এই ভিডিওতে একজন ভদ্রলোক দেখুন জঙ্গলের মধ্যে, সম্ভবত একটা কোনো বড় চায়নার কোনো বিরাট জঙ্গল টঙ্গল হবে, জঙ্গলের মধ্যে ঘুরতে ঘুরতে একটা জায়গায় এসে তিনি মাটি খোঁড়া শুরু করেছেন। একটা বেলচা, বেলচা বুঝছেন তো, বেলচা বলা হয়। বেলচা দিয়ে মাটি বা ঝুড়ো মাটি, বালি মাটি, বালি জাতীয় যে জিনিসগুলি রয়েছে এই জিনিসগুলি খোঁড়া হয়। দেখেন কি চমৎকার একটি গর্ত তিনি করে ফেলছেন, বেশ সুন্দর করে। একটু কষ্ট হয়ে গিয়েছে, একটু দাঁড়িয়ে নিয়েছেন। কি করছেন আসলে তিনি, দেখা যাক, আমরা ভালো করে দেখি। তিনি চারপাশে গর্ত, কিছুটা গর্ত করার পরে চারপাশে একটু বেশি করে গর্ত করলেন। এবার গাছ কাটছেন, করাত নিয়ে এসেছেন, গাছ কেটে সে গাছ গাছের থেকে গাছের বাকল ছাড়িয়ে ওই চারপাশে যে চারটা গর্ত করেছিলেন সেই গর্তগুলিতে তিনি এখন এই বাকল ছাড়ানো গাছগুলি পুঁতে দিয়ে উপরে অন্য অন্য গাছ দিয়ে লোহা পিটিয়ে দিচ্ছেন, অনেকটা আড়া তৈরি করার মতো বা ভীম, যেটা বিল্ডিং এর ভীম যেরকম সেরকম অনেকটা করতেছেন। তিনি কি করবেন আসলে দেখা যাক দেখি। এবার তিনি আরো গাছ দিয়ে নিচে উপরে চারিপাশ দিয়ে দিচ্ছেন এবং মাটি দিয়ে বাইরের সাইডটা আটকে দিচ্ছেন। প্রচুর পরিমাণে পেরেক বা জিনেরি লোহার ব্যবহার তিনি করছেন। মজার বিষয়, তিনি কোনো হাতুড়ি বা হ্যামার ব্যবহার করছেন না, তিনি তার যে কুড়াল রয়েছে, কুঠার যেটাকে বলা হয়, এই কুড়ালের উল্টো পিঠ দিয়ে তিনি পিটিয়ে পিটিয়ে লাগাচ্ছেন। সুন্দর করে তিনি এই গাছগুলি দিয়ে বেড়া তৈরি করছেন এবং বেড়ার বাইরের সাইড দিয়ে মাটি দিয়ে একেবারে সুন্দর করে মাটি চাপা দিয়ে দিচ্ছেন। অর্থাৎ তিনি যে গর্তটা করেছেন এই গর্তটা একটা ঘরের মতো করে ফেলছেন তিনি। এবার ছোট্ট করে আর একটু গর্ত করছেন, কি করছেন সাইড দিয়ে, মনে হচ্ছে সাইড দিয়ে অনেকটা মোহন যে যাকে বলে চুলার, সেরকম কিছু একটা বানাচ্ছেন। ও বুঝতে পেরেছি, তিনি এখানে ফায়ার স্টোভ বানাচ্ছেন, আগুন জ্বালাবেন সম্ভবত। এখানে রান্না বাড়া বা চা খাওয়া এই ধরনের যে কাজগুলি আছে এই কাজগুলি তিনি করবেন। কিছু এই যে কিছু একটা রান্না করে ফেলেছেন অলরেডি, খাওয়া দাওয়া করছেন দেখেন। এবার এই যে যে মাটির নিচে যে ঘরটা করেছেন এই ঘরের এবার তিনি ছাদ দিচ্ছেন কাঠ দিয়ে। এই কাঠ দিয়ে তিনি যে ছাদ তৈরি করছেন এই ছাদ, ছাদের উপরে রীতিমতো তিনি উঠে গিয়েছেন এবং কালো পলিথিন ব্যবহার করছেন যাতে বৃষ্টি না হয় বা বৃষ্টি হলে বৃষ্টি পানি যাতে না যায়। এর উপরে এবার মাটি দিয়ে সুন্দর করে ঢেকে দিয়েছেন। এখন বোঝার উপায় নেই যে এই জায়গায় নিচে একটা কিছু রয়েছে, মনে হচ্ছে জঙ্গলের মধ্যে কোনো টিলার এরিয়া। এবার বেশ কিছু পুরনো পাতা টাতা তিনি এনে দিয়ে দিয়েছেন, দরজা তৈরি করছেন। দেখেন এই ঘরের মধ্যে ঢোকার জন্য সুন্দর করে তিনি দরজা বানাচ্ছেন, করাত দিয়ে কাঠ কেটে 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 একটার সঙ্গে একটা তক্তা পিটিয়ে কিছু একটা বানাবেন, মনে হয় দরজা দিয়ে নামার, ও দরজা লাগানোর ব্যবস্থা করছেন তিনি। এখানে দেখেন একটা দরজার পাল্লা লাগিয়ে ফেলেছেন, তার মানে তার মনে হয় রাত্রেবেলা এখানে থাকার প্ল্যান রয়েছে। দেখা যাক কি করেন। এবার ঘরের মধ্যে তিনি কি বানাচ্ছেন, এটা বেশ কাঠ পিটিয়ে পিটিয়ে ও খাট তৈরি করছেন। দেখেন ছোট্ট একটা খাট তৈরি করছেন। এই খাটে মনে হয় তিনি ঘুমাবেন, এরকম প্ল্যান রয়েছে। দেখেন বাইরে দিয়ে বোঝার কোনো উপায় নেই যে ভিতরে এত সুন্দর একটা ঘর বা রীতিমতো একটা আস্তানার মতো তৈরি হয়েছে, অনেকটা বাংকার, বাংকারও আছে না, আমরা যে শুনি যে যুদ্ধের সময় মানুষ বাংকার ব্যবহার করে, সেই বাংকারের মতো কিছু একটা। দেখেন উপরে কিছু গাছপালা ডাল এগুলো দিয়ে দিচ্ছেন যাতে বোঝার কোনো উপায় থাকলো না যে এখানে কোনো মানুষ থাকে। এবার খাওয়া দাওয়ার পালা, তিনি গোশতের উপরে কিছু একটা লবণ জাতীয় কিছু দিচ্ছেন এবং সেটা পোড়ানোর জন্য ওই আগুনের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। এবার ক্যাপসিকাম কাটছেন সুন্দর করে, দেখেন লাল ক্যাপসিকাম। এখন খাওয়া দাওয়ার পালা, খাওয়া দাওয়া করছেন পোড়ানো গোশত এবং এই কাটা ক্যাপসিকাম মিলিয়ে তিনি খাওয়া দাওয়া সারছেন। এবার একটা ঘুম দেবেন মনে হচ্ছে, ঘুম দিয়েছেন। তিনি কোথাও চলে গিয়েছিলেন, আবার শীতের সময় তুষার পড়ে সব সাদা হয়ে গিয়েছে, এই সময় আবার তিনি এখানে ফিরে এসেছেন। অনেকদিন পরে এসেছেন মনে হচ্ছে এই জায়গাটিতে। ও ভিতরে পুরো ঠান্ডায় একেবারে বরফ হয়ে আছে। তিনি আগে আগুন জ্বালালেন যাতে উত্তাপ তৈরি হয়। এবার তিনি আরো কিছু গাছগাছালি কাটছেন, মনে হচ্ছে এই ঘরটি বা বাংকারটি তিনি রিপেয়ার করবেন। এই দেখেন রিপেয়ার করছেন যাতে করে ঠান্ডা ভিতরে না ঢুকতে পারে। আরো কিছু ডাল ডলি কাটছেন, এগুলো দিয়ে তিনি ছোট ছোট করে দেখেন দরজার একটা হ্যান্ডেল লাগাচ্ছেন। আগে দরজা খোলার জন্য ঝামেলা হতো, এখন একটা হ্যান্ডেল লাগানো হলো। এবার করা আপনার কুঠার দিয়ে গাছ কেটে কেটে আবার সেটা আঠা দিয়ে লাগিয়ে কিছু একটা বানাচ্ছেন। কি বানানো যায় দেখা যাক কি বানাচ্ছেন তিনি, এটা আমরা বুঝতে পারছি না। সম্ভবত তিনি আগুন জ্বালানোর কোনো একটা জায়গা করছেন এবং ওই যে যে ছোট ছোট যে ছিদ্রগুলি রয়েছে ছিদ্রগুলি তিনি কাপড় গুঁজে দিচ্ছেন যাতে ঠান্ডা ভেতরে ঢুকতে না পারে। আর দেখেন বিভিন্ন গাছের পাতা এনে তার উপরে সুন্দর একটা ম্যাট বিছিয়ে তিনি একবার তোষক মতো করেছেন এবং বিছানার নিচে সম্ভবত তিনি আগুন জ্বালাবেন সেই প্ল্যান করছেন। এবার খাওয়া দাওয়ার পালা, তিনি গোশত এবং আলু একসঙ্গে দিয়ে আগুনে পোড়াচ্ছেন। প্রচন্ড ঠান্ডা এবং তিনি ভিতরে বসে খাওয়া দাওয়া করছেন। এখন মনে হয় তিনি খাওয়া দাওয়া শেষ করে তিনি ঘুম দেবেন। প্রিয় বন্ধুরা, এরকম ভিডিও বারবার দেখতে চাইলে আমাদের Lavender the entertainment.